বাবার পরে যে আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারে সে হয়েছে আপনার স্বামী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরুতে আমার আপু ভাইয়াদেরকেও একটা অনুরোধ, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো আর ভালো লাগে, লাইক বেশি আসে তো তখন কিন্তু অনেকটা ভালো লাগে। দেখা যায় যে অনেক আপু ভাইয়েরা লাইক করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমাকে ওই কমেন্টগুলো পড়ে দেখে আর কি আরও ভিডিও বানাতে আরও একটু উৎসাহিত করে। তো এই তো কেন বললাম যে আপনার বাবার পর যদি আপনার ইচ্ছা কেউ পূরণ করতে পারে তো হচ্ছে আপনার স্বামী। তো এই তো দেখেন, ইনায়ের আব্বুকে বলছিলাম যে ডাব খাইতে মন চাইছে, তো আমাদের এখানে ডাব পাওয়া যায় না, তো পাইছিল ইনায়ের আব্বু, তো দূর থেকে অনেক দূর থেকে আর কি নিয়ে আসছিল। তো ওখানে দোকানের সামনে আর কি পাইছিল, তো আমার নিয়ে আর কি নিয়ে আসছে। ইনার আব্বু খেয়ে আসছে একটা, আর আমাদের জন্য দুই মা মেয়ের নিয়ে দুইটা ডাব নিয়ে আসছে। তো আনছিল আগের দিন রাত্রে নিয়ে আসছে আসার সময় দোকান থেকে। তো সকালে উঠে আর কি ডাব কাইটে দিয়ে গেতেছে, তো আমি কাটতে পারবো না, যার জন্য দোকানে যাওয়ার আগে আর কি ডাবটা কাইটে দিল। তো আমি রান্না করতেছিলাম, তো ওই সময় আর কি কেটে দিছে, বলতেছে খেয়ে নাও। তো আমি আজকে আর কি রান্না করে নিতেছি, আলু বেগুন টমেটো দিয়ে মাছ রান্না করে নিব। তো বাজি হ্যাঁ আলু বেগুন আর কি আজকে আমি বাইজার সব সবজি বাইজে রান্না করছি। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা, আর খাইতে অনেক মজা হয়েছিল। সাথে তো ধুমরাও বাজি করে নিয়েছিলাম। তারপর রান্না বান্না শেষ করে তো বাবা পিঠা বানাই নিয়েছি চারটা, সাথে লাল চা বানাই নিব বাস্তির জন্য, পুরান বাড়িতে নিয়ে যাব। তো ওখানে গেছিলাম, তারপরে তো দুপুরে আর কি হঠাৎ করে অল্প একটু আর কি ব্যাংকে গেছিলাম অন্য একটা কাজে। তো আমি আর আমার বাস্তে বউর সাথে গেছিলাম দুইজনে। তো এই তো হচ্ছে আমাদের ব্রিজের পার। তো যাওয়ার সময় ইনায়াকে নিয়ে গেছি, তো ওখানে ব্রিজের পারে আর কি চিকেন পকোড়ার দোকান দেখে গেছে, তো যাওয়ার সময় নিব, তো আর নিয়ে দেয় নাই, তো সবাই বসতেছে, তো ওখানে বিকেলবেলা করে আর কি বসে। তো এই তো ব্যাংকের কাজ সাইরা আর কি এখানে আসছি বোকাটিতে, তো একদম ব্যাংকের সাথে, যার জন্যে ভাবলাম যে এখান থেকে ইনায়া পকোড়া খাইতে চাইলো, তো এখান থেকেই নিয়ে যাই। তো এখানে বললো যে অল্প একটু দেরি হবো, তো ইনায়াকে তো ইনায়ের আব্বুর কাছে রেখে আসছি, যার জন্য আর কি নেই নেই বললাম যে চা দেও তেলে, তো চা খেয়ে আর কি বাড়িতে এসে পড়ছিলাম। তো বাড়িতে যাওয়ার সময় তো আমাদের ব্রিজের পারে এটা বসে আর কি। তো এখান থেকে ইনায়া দেখছে কান্নাকাটি করতেছিল, ভাবছি বাড়িতে যাই আর কান্না করবো না। তো বাড়িতে যাই অনেক কান্নাকাটি করতেছিল, যার জন্য ওকে নিয়ে আর বাস থেকে সাথে করে নিয়ে আসছি এই তো পকোড়া নেওয়ার জন্য।
কি খাবে?
ও পকোড়া, রোল, মোমো।
তো বাড়িতে গিয়ে আর কি কান্না করতেছিল, তো বাস থেকে হ্যাঁ সাথে করে নিয়ে আসছি। আর ইনায়া তো দেখলেনি কতটা খুশি, গান করতেছে। তারপর ব্রিজের ও মাথায় যে একটা দোকান আছে, ওখানে আইসক্রিম কেনার জন্য গেছিলাম। তো আমার মেয়ে দেখি স্কুল থেকে বাড়িতে আসতেছে, তো ওকে বললাম আমি এখানে, তো এখান থেকে পিলপিল থেকে আর কি নামছে। তো হাইটে হাইটে আবার ওই যে অর্ডার দিয়ে গেছিলাম, এখানে সব কিছু রেডি করে নিচ্ছে। তো এখন আর কি নিয়ে বাড়িতে চলে যাব। তো বাসতে নিছিল, আমিও নিছিলাম, দুজনে আর কি নিয়ে আসছিলাম। সাথে আইসক্রিম খাইতে খাইতে আর কি বাড়িতে এসে পড়ছে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু পাশে থেকে যাবেন। যারা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত সাথেই আছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আমিও আপনাদের পরিবারে যাইতে পারবো আপনাদের একটা কমেন্টের সাহায্য। তো এই তো ইনায়া দেখেন কত মজা করে খাইতেছে। বাচ্চারা আসলে কিছু খাইতে চাইলে যত কষ্ট হোক আইনা দিলেও আর কি ভালো লাগে যদি মজা করে খায়। আর এই দেখেন কত সুন্দর করে খাইতেছে ইনায়া। তো আমরা সবাই মিলে আর কি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।